আপনার ইন্টেনশন কেন?
হুম
মানে আমাদের নিউজে আপনার ইন্টেনশন কেন এটা বলেন।
না, ইন্টেনশন আপনারা তো এগুলো মানুষকে ব্ল্যাকমেল করতেছেন।
যদি
না না,
উনি বলবেন
আমাদের নিউজের আমি
আপনি কেন
আমাদের।
বলি,
হ্যাঁ, কে
বলতেছেন? আপনি কেন বলতেছেন? এটা তো উনি বলবে।
আমার কথা হচ্ছে আপনি কেন বলতেন? তার মানে তো এক প্রকার
যার কাছে
উনি তো উনি তো
আপনি থ্রেট দিচ্ছেন।
আসছি আমরা তো এখানে চুরি করে আসিনি।
উনি তো
আপনি যেভাবে বলতেছেন,
না না না
না, আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাকমেলটা কি ধরনের হয়েছে?
আমরা তো ডাইরেক্ট আসছি ওনার কাছে কথা বলতে।
এটা কি
এটা আপনি আমাদেরকে একটু
আপনারা আপনারা
ব্ল্যাকমেলটাকে এক্সপ্লেন করবেন না?
এক্সপ্লেন করেন।
আপনারা শুনেন, ব্ল্যাকমেল বলতে আপনি বলছেন যে আপনার কাছে আপনার কাছে একটা এভিডেন্স আছে, ঠিক আছে?
আপনি যেভাবে কথা বল- হ্যাঁ আছে।
হ্যাঁ, এভিডেন্স আমি নিউজে দেখাবো।
আমার এভিডেন্সটা আমারও দেখালে তাহলে আমি বুঝতে পারতাম।
তো এটা তো নিউজে দেখাবো, ওটাতে আমরা কাউকে
আপনাকে কেন দেবো? আপনি কে?
হ্যাঁ
এমনকি এমনকি কোনো প্রশাসনকেও দেখাইতে আমরা বাধ্য না।
আপনি কে যে আমি আপনাকে দেখাইতে হবে? আমার নিউজের জন্য আপনাকে দেখাই নিউজ করতে হবে।
শুনেন, আপনি রুবেল না, আওয়ামী লীগের আমলে আপনি কি করছেন না করছেন সব নিউজ আমাদের কাছে আসছে তো।
আমি রুবেল।
কথা বলিয়েন না,
তাহলে মামলা করে দিতে পারেন।
কোনটা?
উল্টাপাল্টা কথা বলিয়েন না, ঠিক আছে?
না না, আপনি কি মব মব তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন?
না না, কোনো মব না, আপনি জানেন না আপনি ভাই।
শোনেন, হ্যাঁ
আচ্ছা, আপনার সাংবাদিক news twenty news day twenty four Rubel চিনেন নাকি এরা?
হ্যাঁ,
News day twenty four Rubel, আরেকজন হচ্ছে যে কি, আরেকটা হচ্ছে চট্টগ্রাম নিউজ।
চট্টগ্রাম নিউজ।
এরা বুঝছেন রেল আঙ্গনে বুঝছেন, এদের এরা যেগুলো নিউজ করতেছে উল্টাপাল্টা, এগুলোর কারণে বুঝছেন পুরো সাংবাদিকদের পুরো ইমেজটা নষ্ট করে ফেলেছে, জানেন? পুরো সাংবাদিকদেরকে। হ্যাঁ দেখে আসছে, দাঁড়ান আমি ওর কার্ডটা নিই। ধরেন আপনি একটু কথা বলেন, আপনি ও ও ওর লগে একটু কথা বলেন তো দেখি চিনেন কিনা।
আচ্ছা, কোচি ভাই তো, কোচি ভাই,
ধরুন তো, ধরুন কথা বলেন,
কোচি ভাই,
এটা কে?
আপনি কথা বলেন না কে, তারপর বুঝবেন
না না, তুই কে?
না এটা কে?
আপনাকে। আপনি দেখেন, আপনি একটু কথা বলেন না।
জি আসসালামু আলাইকুম। হ্যালো, কিন্তু কেটে দিছে।
হুম,
আপনি
এটা কে?
আমি প্রেস ক্লাবের আমি মেম্বার, যিনি যারা রানিং
কোচি ভাইয়ের ফোন দিবেন না? কোচি ভাইয়ের ফোন দেন না।
আপনি কচি ভাইরে ফোন
না, কাকে
মেম্বার তো।
দিবেন না?
ফোন দিচ্ছেন দেখি নাম্বার
আচ্ছা আমি
কচি ভাইকে ফোন দেন না।
নাম্বারটা দেখেন না, নাম্বারটা দেন
আচ্ছা আমি কচিবাড়ি কল দিচ্ছি, কচিবাড়ি কল দিব তো?
হ্যাঁ ওইটা।
না। আপনি সর্বোচ্চ কোন পর্যায়ে আছে সেই নাম্বারে কল দেন।
হুম,
আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে সর্বোচ্চ যে নাম্বার আছে।
আপনি আপনি টানা ফাড়া কারো ফোন দিলে কি হচ্ছে?
আপনি এটা কাকে ফোন দিচ্ছেন নামটা বলেন না। উনি উনি কাকে ফোন দিচ্ছেন?
হুম, জসিম ভাই আপনাদের প্রেস ক্লাবের সদস্য।
জসিম।
সদস্য না, আপনি কচি ভাইরে ফোন দেন, নেতা হচ্ছে কচি ভাই।
হুম
আপনি আপনি কোচি ভাইকে ফোন দেন।
জসিম
হুম হুম দাঁড়ান,
জসিম ভাই কোন কোন পত্রিকার?
আচ্ছা ভাই দাঁড়ান, আপনি সরেন,
কচি ভাই মনে হয় ব্যস্ত মনে হয়। হুম,
হ্যাঁ, জসিম জসিম ভাই কোন পত্রিকার?
ওনার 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 দাঁড়ান।
জসিম ভাই কোন পত্রিকার? এটা আমাদের আপনাদের মতো আর কি, আপনারা যেরকম নিউজগুলো
আরে আপনি তো এটা
না, ট্যাক্স
আইছেন,
তো আচ্ছা, আমার
বলতে পারতেছেন না কোন পত্রিকার।
আপনারা প্রেস ক্লাবের মেম্বারও না, আপনারা কিছু না, আপনারা মানুষকে ডিস্টার্ব করতেছেন, এগুলো কি ভাই?
আরে ভাই ভাই শোন,
আপনি মামলা করে দেন ভাই, গিয়ে মামলা করে দেন।
হ্যাঁ,
আপনার যদি ওরকম মনে হয় আপনি
আপনি
আপনারা মানুষকে ডিস্টার্ব করে লাভ আছে? আপনারা আমাদের ভাই ব্রাদার, আপনারা
হ্যাঁ,
না না ভাই
দরকার হলে আমাদের আমাদের
আপনি কথা বলতে দেন।
গল্প না, গল্প
কাছে কি জানেন, ওদের আপনাদের
তো ওইটা তো বলতেছেন
যেটা বলবেন গল্প
আপনি তো
না, আপনি প্রায় বাতার বলতেছেন, উল্টাপাল্টা কথা বলতেছেন এখানে।
একটাতে থাকেন।
আপনি
না, উল্টা পাল্টার জন্য
ভাই বেড়া
আপনি তো এটা উল্টাপাল্টা কথা
এই শুনেন শুনেন,
উল্টা পাল্টা না,
বলতেছেন।
গল্প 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 যেটা বলতেছেন
আপনার কথা শুনেন, এর আপনাদের ব্যাপারে একটা গ্রুপ কি করতেছে জানেন, আপনাদের
ভাই,
কি করতেছে ওরে
ব্যাপারে হিউজ চাপ,
কোন গ্রুপ কি করছে না করছে আপনি এটা
ধরেন, আপনি ওর কাছে যান, ওরে
আপনার গ্রুপ
ধরেন।
ধরেন,
আরেক
বুঝেন, আপনাদের
আমাদের
গ্রুপের দোহাই
গ্রুপের সাথে
গ্রুপ কি?
আমাদেরকে দিয়ে।
গ্রুপের সাথে আমি রুবেল, জুনায়েদ, এই এদেরকে মিলে নিতে পারবেন।
আমি জুনায়েদ, আপনি প্রেস ক্লাবের খবর নেন।
আপনাদের ব্যাপারেই বলতেছে রে ভাই,
আচ্ছা শুনেন,
কে? তাহলে মামলা করতে বলেন।
বলতেছে যে এই রিসেন্টলি খালি আপনার নাম আর উনার নাম আসতেছে,
আচ্ছা কোনটা
এই তাহলে মামলা করতে বলেন,
কথা বুঝছেন?
তাহলে মামলা করেন না কেন?
মামলা করতে বলেন, মামলা করেন।
হ্যাঁ, এখন আমরা তো বলি আসছি যে আপনারা ওদের নামে মামলা করে দেন, সাংবাদিকগুলোর
আচ্ছা ওনার
হ্যাঁ, তো হয়েছে, তাহলে আর কোনো কথা আছে?
নামে মামলা করে দেন, যেহেতু আপনাদেরকে পেন করতেছে,
ওরা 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 না করে আপনি
এই
ডিস্টার্ব করতেছে।
আসতেছেন কেন?
এটা আপনি কেন ওদের
আমি আমি আসতেছি
আচ্ছা এখন
পক্ষ, আপনি কি ওদের কাছ
বলতে কেন জানেন?
এখন না, অভিযোগ
থেকে সুবিধা নেন নাকি?
হ্যাঁ
যদি আসে যে ছাত্র ছাত্রদল
আমি বলি
হ্যাঁ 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 না না, এটা কেউ বিশ্বাস করবে না, শামসু
চাঁদাবাজি করে, এখন যদি শামসু নামটাও যদি চাঁদাবাজের লিস্টে আসে,
না না না, উদাহরণ
আপনি কেন এটা বলতেছেন
চাঁদাবাজি করে চলে না তো।
না, তো এটা মানবেন
কেন?
কথা বুঝছেন না?
কিনা?
আমি কেন মানবো এটা?
তো আপনি আপনার আপনাকে যদি আমি চাঁদাবাজ প্রমাণ করতে হয় তাহলে সেক্ষেত্রে আমার কাছে প্রমাণ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রমাণ থাকবে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রাইট, হ্যাঁ
আমি নিউজ করতে আসছি, প্রমাণ নিয়ে আসছি। হ্যাঁ, তো সেই জায়গার মধ্যে আপনি আমার প্রমাণ দেখার অধিকার রাখেন
হ্যাঁ। আপনি তো আমার, আমি জিজ্ঞেস করছি ভাই আপনার সাথে কথা আছে একটু, আপনার কাছে কি এভিডেন্স আছে একটু
না? আপ
না, কিন্তু আপনার কথা
না না
আমাকে দেখান, আমি ওর সাথে
হয় নাই, আপনার কথাটা
আপনি আপনি আমার থ্রেট দিয়ে কথা বলছেন।
কথা বলবো। না আমি ঠেট দিই নাই, না না,
আপনার বড় ভাই উল্টাপাল্টা করা
আপনি
এতক্ষণও তো ভাই আপনি
যাবে না
আপনি
উল্টা পাল্টা কথা বলতেছেন।
এখন।
অনেকক্ষণ ঠেট দিয়ে কথা বলছেন, এতক্ষণ
হ্যাঁ,
হ্যাঁ না
এতক্ষণ
কথাটা তো আপনি বলতে
না আপনারা
ঠেট দিয়ে কথা বলছেন।
এভাবে পারেন না,
না থ্রেটের বিষয় না, শুনেন আপনারা,
আমরা একটা আমরা একটা দল
উল্টা পাল্টা আপনি আরেকজনকে ফোন করে
হ্যাঁ
আমরা
বলতেছেন আপনারা
আপনি বলতেছেন দল, তার মানে
একটা দল কি
সাংবাদিক
আপনি কি বুঝবেন?
রেলকে রেলকে মানে বিয়া করতেছি
আপনারা শুনেন, আপনাদের ব্যাপারে ইউটিউবে কথা উঠছে রে ভাই, আপনারা
আচ্ছা, আপনার কাছে আমাদের ব্যাপারে কি কি অভিযোগ আছে?
আচ্ছা,
বুঝতেছেন আপনাদের
তো উঠছে, আপনি
তো উঠেছে,
না।
ব্যাপারে কথা
আইনি
এটা করবেন না, আসি
উঠছে।
ব্যবস্থা নিতে বলেন।
আপনি প্রেস ক্লাবে কাকে ফোন দিচ্ছেন?
অফিসে, আপনি অফিসে আছেন
হ্যাঁ আমি কথা বলতেছি, দাঁড়ান।
না ফোন দেন না, আপনি ফোন দেন, আপনি ফোন দেন, ফোন দেন, আপনি কাকে ফোন দিচ্ছেন?
রাস্তায়, আপনি কেন উল্টা পাল্টা কথা
ফোন দেন প্রেস ক্লাবে।
কোচি বাইরে শুনলাম
আপনারা আমার কাছে যে আপনারা উল্টাপাল্টা মানুষকে হয়রানি কেন করবেন?
আর ভাই উল্টা পাল্টা বলতে আপনি কি বুঝেন এটা
ভাই,
কোনো হয়রানি ব্যাপার, আপনারা একটা গ্রুপ, কোনো প্রেস ক্লাবের
বলেন। ভাই
আবার বল একটা,
কোনো সাংবাদিক না কিছু না,
আপনি আপনি পড়ালেখা
এখন ওটা জাস্টিফাই করার
আপনারা অনলাইন থেকে আসি
সাংবাদিকও প্রেস
আপনি কে?
উল্টাপাল্টা করতেছেন
ক্লাব লাগে না, সবগুলো প্রেস ক্লাব লাগে না
পড়ালেখা কোথায় করছেন?
ওটা
কেন? প্রেস ক্লাব
কমার্স কলেজে।
কমার্স
জাস্টিফাই করার আপনি,
ভাই, এই শামসু ভাই,
কলেজে উল্টা পাল্টা ডেফিনিশন কি? উল্টা পাল্টা ডেফিনিশন কি?
আপনি এটা আমাদেরকে এক্সপ্লেন করতে হবে। আপনি
ভাই
না, উল্টা পাল্টা বলতে কি বুঝেন?
জেনে কথা বলছেন না কি না জেনে কথা বলছেন?
আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার সাংবাদিক নিউজ টোয়েন্টি ডে ফোর আর একটা চট্টগ্রাম প্রতিদিন, এরা রেলাঙ্গনে বুঝছেন উল্টাপাল্টা নিউজ করতেছে, উল্টাপাল্টা নিউজ করে আপনাদের সুনাম নষ্ট করতেছে।
কে না
একটু কথা বলেন তো, ও বলে আপনার সাথে কথা বলবে, ও নাকি অনেক বড় সাংবাদিক কচি ভাই, এ কথা বলে না।
কে এটা? ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আমি চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক রুবেল, ওই একুশে সংবাদের বিশেষ প্রতিনিধি। না ভাইয়া, না, রেলওয়ে রেলওয়ের মধ্যে ওই আপনার অবৈধ স্থাপনা, তারপর রেলওয়ের জায়গার মধ্যে আপনার ওই যে পার্কিং নিয়ে বেশ কিছু অনিয়মের চিত্র আমরা তুলতে আসছি। তো এর মধ্যে যে যিনি আছেন, হ্যাঁ, তা উনি আসছে একজনের পক্ষে সাফাই গেতে। না, উনি আপনার দোহাই দিচ্ছে যে আপনি আমরা নাকি আপনার কথা ছাড়া নিউজ করতে পারবো না। না না ভাইয়া, এখানে টাকার জন্য কেউ আসে নাই, উনি বারবার ব্লেম দিচ্ছে। হ্যাঁ ভাইয়া বলছে কি রিপোর্ট করতে বলছে কিনা বলেন ভাইকে, বলেন ভাই বলছে কিনা রিপোর্ট করতে, প্রমাণ থাকলে আমরা রিপোর্ট করবো।
শুনেন, হ্যাঁ আপনি, হ্যাঁ ভাই, ওরা বুঝছেন, ওরা আন্দাজে উন্দাজে গিয়ে ওদেরকে হুমকি দিচ্ছে, বুঝছেন, ওদেরকে দিয়ে হুমকি
আবার আন্দাজে মানে কি? হুমকি উল্টা পাল্টা কথা বলেন।
আর উনি আমাদের লিডার, উনি আমাদের লিডার।
দিচ্ছে, হুমকি দিয়ে ওদেরকে ব্ল্যাকমেল করতেছে। ওরা দুজনে এরা আজ কয়েকদিন রেলাঙ্গনে আসি এই কাজগুলো করতেছে, বুঝছেন। এখন সবাই এদের নামে রিপোর্ট করতেছে, এখন এদেরকে সবাই বলতেছে বাধার জন্য, বুঝছেন।
হুমকি দেন মানে কি? হ্যাঁ,
ওরা এগুলো উল্টাপাল্টা করতেছে।
হ্যাঁ তো বাদেন না,
এই যে বোম শিট বোম টোম নিয়ে আসছে অফিসারদেরকে, সবাই বিভিন্ন অফিসারদের এগুলো হুমকি দিয়ে দিয়ে চলতেছে, বুঝছেন।
বাদে রাখতে আপনি প্রমাণ দিতে পারবেন?
এদের ব্যাপারে পুরো একটা গ্রুপ একটা গ্রুপ বসিয়ে আছে, বুঝছেন।
উল্টা পাল্টা কথা বলেন কেন? আপনি প্রমাণ দিতে পারবেন? হুমকি দামকি দিচ্ছি বলতে কি বলেন?
এই
আচ্ছা
এদিকে দেন, এদিকে দেন, ফোনটা
ঠিক আছে,
দাঁড়ান,
দেন, কাটিয়ে না, আপনি ফোন কাটিয়ে না, দিয়ে দেন।
ঠিক আছে দাঁড়ান। আচ্ছা তো আচ্ছা আপনার কার্ডটা আমার দেন, আপনারা আজকে বিকালে চলেন প্রেস ক্লাব চলেন, ঠিক আছে?
আপনি আসতে
হ্যাঁ আমি আজকে বিকালে প্রেস ক্লাব যাবো, আপনারা আমার সাথে যাবেন, আপনারা আমার সাথে
আমি আমি
না আপনি যেখানে
বিকালে কার্ড দেন।
আপনার
কোনটা
কথা বলতে
আপনার
আপনাদের ব্যাপারে রিপোর্ট দিচ্ছে ভাইয়া, আপনার
আরে ভাই রিপোর্ট দিলে আপনি
তো বিচার আপনি করবেন?
হ্যাঁ আমি বিচার করবো না, আমার আমার খারাপ লাগে তো, আমাদের ভাই বাদাররা তো সিনিয়র সাংবাদিক,
তো কোনটা দৌড় ভাই,
আরে আপনার ভাই বড় সিনিয়র সাংবাদিক, আমরা তো
হ্যাঁ আপনারা কেন এটা করবেন?
না আপনি আপনি কি সবার ঠিকা নিয়ে ফেলছেন?
সাংবাদিক, আমরা কি বাইরে আসছি?
আমি ঠিক নি নাই, উনি আমাদের শুনেন, ওনার উনি আপনি এভিডেন্স দেন না, আমি কেন ঠিক, আপনি
আপনার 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 ভাই যেটা অনিয়ম করে সেটার সেটা ঠিকাও আপনি নিচ্ছেন, আবার আমাদের ঠিকাদারি আপনি নিচ্ছেন।
আপনি
এভিডেন্স দেন,
না তো আপনি বলতে আপনার কেন খারাপ লাগে?
আপনি কি আপনি কি প্রশাসনিক ঊর্ধ্বতন
এখন মনে করেন চুরি আমি করছি,
হ্যাঁ
কেউ?
আমি চুরি করলে আপনার কেন খারাপ লাগবে?
আমার কথা আপনি এভিডেন্স দেন না, আপনি আমাকে বলছেন আমার কাছে প্রমাণ আছে,
ভাই আপনি আদালত, আমি
আপনি কেন বলছেন এভিডেন্স?
হ্যাঁ না
আপনাকে কেন ফোন দিব?
তো আপনি আসে এখন
আদালতে আমার কাছে দেখেন
আচ্ছা
বলছেন যে আপনি প্রেস ক্লাবে আগে আসেন না কেন?
ভাই, হ্যাঁ কে আমরা আমার আমার আমরা দেখছেন?
আগে কোথায় ছিলেন? কালকে আসেন না কেন? কালকে আসেন নাই কেন? আপনি
আচ্ছা আমরা চলেন,
আচ্ছা
আমাদের সাথে কথা
আমি
চলেন, আপনার গাড়ি আছে
বলার জন্য কালকে আসেন নাই কেন?
হ্যাঁ আমার গাড়ি আছে, চলেন আসেন, চলেন আসেন, চলেন, আমি চলেন
না? চলেন কচু ভাইয়ের কাছে এখন যাবো, আসেন। এখন এখন আপনাকে নিয়ে যাবো।
আপনার কথা কেন আমি প্রেস ক্লাব যাবো
আসেন,
না না উনি দেখি না,
না? কেন আমি যাবো নাকি?
আসেন চলেন, এখন যাবো, আসেন আসেন মিয়া, কি যাবো আমি, আসেন আসেন।
ওনার
আপনাদের ব্যাপারে উল্টা পাল্টা উল্টা পাল্টা করতেছে সব জায়গায়, কেন করবেন?
না না আপনি, হ্যাঁ
আপনাদের কেন প্রত্যেকটা অফিসার আমাদেরকে গেলে উল্টা পাল্টা কথা বলে?
আপনাদেরকে কেন, আপনি কে?
আমি কি এখন চলেন প্রেস ক্লাবে গেলে এখন আপনি বলবো চলেন।
না হ্যাঁ তো কচু ভাইয়ের ফোন, কচু ভাই আছে
আন্দাজ উন্দাজ আমরা কোন আমরা কিসে আমরা কি আমরা যে পরিচয় দিয়েছেন দেখে আপনার ইয়া মেম্বারশিপ আছে যে কার্ড দেন আমাকে,
আপনি যাই কমপ্লেন দিয়ে আসেন, আপনি যে কমপ্লেন দিয়ে আসেন খালা,
না, আপনি তো
আপনার কার্ডটা দেন তো আমাকে দেখি।
আপনি কে?
বললাম যে আপনি কি, আপনারা দেখাবো কেন?
কি রে ভাই, এগুলো কি শুরু করছেন আপনারা?
আপনি আপনি যে ছাত্র দলের ইয়ে আছে আপনার আইডি কার্ড দেখান।
আমার আমার আইডি কার্ড লাগবে না, আমার আইডি কার্ড নাই।
তো আপনার আইডি কার্ড না, আপনার আইডি কার্ড আপনি কেন চেক করবেন?
আপনি একজন সংবাদকর্মী করার এখতিয়ার রাখেন আপনি?
আপনি তো ইলিগাল। কারণ আমি শুধু বলি যে আপনি ইলিগাল।
আপনারা আপনার
আমার তো মনে হয় আপনি
আচ্ছা ঠিক
প্রত্যেকটা
পড়ালেখা করেন না,
আছে,
জায়গায় রেলঙ্গনে ইদানিং আপনাদের নামে প্রত্যেকটা সাংবাদিক বলতেছে আপনাদের কথা, প্রত্যেকটা।
আপনার আমার মনে হয় আপনি তো পড়ালেখা করেন না, তাই আইনি ব্যবস্থা নিতে বলেন না আপনি।
আচ্ছা আইনি ব্যবস্থা নিবে, আসেন চলেন,
হ্যাঁ নেন, থানা যান
ঠিক আছে।
আসেন তাহলে আমি প্রেস ক্লাব
আচ্ছা আপনার আপনার
যান,
আসতেছি, ফোন দিব, আসবেন
আপনার আপনাকে তো সাদত ভাই চিনে
আমরা যাবো কি
না?
না?
যাবো না এটা কি আপনাকে জবাব দিতে হবে?
অবশ্যই চিনে, আসেন।
ঠিক আছে, আমি সাদত ভাইয়ের সাথে কথা বলতেছি।
হ্যাঁ বলেন, কথা বলেন, ঠিক আছে।
ঠিক আছে, আপনার পদ কি? কি পদ?
আমার পদে সদস্য বলেন, মহানগরের সদস্য বলেন, সমস্যা নেই।
না না, এর আগে তো এর আগে জয়েন্ট সেক্রেটারি।
হ্যাঁ জয়েন্ট সেক্রেটারি, হ্যাঁ কথা বলেন, হ্যাঁ সদস্য বলেন।
ঠিক আছে,
উল্টাপাল্টা নিউজ করে সবগুলা।
আপনি মহানগর ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি না?
ঠিক আছে।
ওনার কথা উনি যে দিচ্ছে দালালি করতে আসছে এখানে,
রানিং রানিং পদে আছেন? রানিং পদে আছেন? না, রানিং পদে আছেন তো?
কার হয়ে দালালি করতে আসছেন ভাই?
জিল্লুর তো ঠিক আছে।
বলেন কি বলবেন বলেন, আপনারা কি কোন নিউজ একটু বলেন, আপনারা কোন টিভি চ্যানেলের নিউজ?
বললাম যে আপনি কি মাসিক সুবিধা নেন কি না, এদের হয়ে দালালি করতে আসছেন কেন?
আপনারা মানুষকে রেলাঙ্গনে যে হয়রানি করতেছেন, এগুলো কেন করতেছেন আপনারা? রেলাঙ্গনে কেন?
আপনি ছাত্র আপনি ছাত্র দলের নাম ভাঙিয়ে এখানে চাঁদাবাজি করতে কেন আসছেন?
ছাত্র দলের নাম ভাঙ্গিয়ে চাঁদাবাজি করতে কেন?
আমি না না আপনি বললে হবে না, এটা কেউ বিশ্বাস করবে না, আমি চাঁদাবাজ না।
না, আপনি পুরা রেকর্ড আছে,
তো আপনি এখানে কেন আসছেন?
আপনারা
আপনার
এটা তো রেকর্ড আছে।
রেলাঙ্গনের
আপনার
কাজ কি এখানে?
মধ্যে
আপনার কাজ কি?
ইয়েটা পুরাটা রেকর্ড আছে, নিউজে পাবেন।
রেলাঙ্গনের মধ্যে দেখেন সাংবাদিকের পরিচয় দিয়ে এরা কোনো প্রেস ক্লাবের কেউ না, এরা মানুষকে অফিসারদেরকে হুমকি দিচ্ছে এবং নিউজ করতেছে। আজকে এদেরকে নিয়ে প্রেস ক্লাব দরকার হলে কাঠগড়ায় প্রেস ক্লাব যাবো, প্রয়োজনে আইনি ব্যবস্থা নিব।
আপনি কেন দালালি করতে আসছেন ওদের হয়ে? আপনি কেন ওদের হয়ে দালালি করতে আসছেন?
দেখেন এই দেখেন
আপনি কেন
হ্যাঁ নেন না।
এরা সাংবাদিকদের নাম ভাঙিয়ে এগুলা করতেছে।
ওদের হয়ে দালালি করতে আসছেন?
এই যে এই দেখেন
হ্যাঁ ঠিক আছে।
আপনি ওদের হয়ে দালালি করতে
আপনি আপনি
একজন রুবেল জুনাইদ,
আসছেন কেন? আপনি কি
মেয়র সাদত ভাইয়ের নাম বলছেন।
আরেকজন,
আপনি মেয়র শাহাদাতের নাম কেন বিক্রি করলেন আগে এটা বলেন।
হ্যাঁ এই দেখেন এরা এরা।
আপনি মেয়র শাহাদাতের নাম।